সাত কোটি সন্তানের হে মুগ্ধা জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। না, আজকের বিষয়টা বাঙালি নিয়ে নয়, মানুষ নিয়েও নয়। আজকের বিষয়টা এমন একটা জিনিস নিয়ে, তার সঙ্গে কবির এই কথাটাকে আমরা রিলেট করতে পারি, যারা D.El.Ed করেছে এবং যারা B.Ed করেছে বা করছে। ঠিক কতজন বিএডটা ঠিকঠাক করে করছে, ঠিকঠাক করে বোঝে, ঠিকঠাক করে পড়েছে, D.El.Ed এর ক্ষেত্রেও ঠিক একই কথায় প্রযোজ্য। সমস্যা হচ্ছে এগুলো তো পড়ার জিনিস, আমরা পড়ি না। না পড়ার ফলে আমরা বিএড এর জিনিসগুলোও বুঝতে পারি না, চাইল্ড সাইকোলজিও বুঝতে পারি না, মানুষের সাইকোলজিও বুঝতে পারি না ঠিকঠাক করে। অথচ পড়ার বিষয় ছিল, খুব বেশি যে পড়তে হতো এমনটাও নয়। আমরা যখন বেলুড়ে করেছি আমরা কিন্তু খুব বেশি পড়তাম না, অনেকের বইই ছিল না, জাস্ট ক্লাস হতো বা পরীক্ষার আগে আমরা রুমে বসেই আলোচনা করে ফেলতাম। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি এই যে বইগুলো ঠিকঠাক করে পড়তাম তাহলে এটুকু দেখতাম যে একটা পড়ানোর মধ্যে কীরকম ব্যাপার স্যাপার থাকে, কিভাবে পড়াতে হয়, কিভাবে পড়ানোর মান উন্নত করা যায়, একটা টেকনিক থাকে, কতগুলো স্কিল থাকে পড়ানোর, সেই স্কিলগুলো আমরা ঠিকঠাক করে পাচ্ছি কিনা। সব থেকে বড় কথা যে একটা ক্লাস চল্লিশ মিনিটের ক্লাস, সেই ক্লাসটাকে আমরা কিভাবে ক্লাসটাকে আমরা মেনটেন করব, সেইটার যে একটা কম্প্যাক্ট জিনিস, সেটা কিন্তু আমরা এখান থেকে শিখতে পারি। কিন্তু আমরা এখানে কি করি না জানি আজকে কি টপিক পড়ানো হবে, কতটা পড়াবো, কিভাবে পড়াবো, কোনোটাই কিন্তু আমরা জানি না। এই তোদের কালকে কি হয়েছিল জানো? আহ এইটা, আরে তো মনে নেই জিনিসটা নিয়ে আসতে, ভুলে গেছি, ঠিক আছে ওই পুরোনো জিনিসটা পড়। এই জিনিসগুলো হতে থাকে, এগুলো স্বাভাবিক। তাছাড়া বাচ্চাদের সঙ্গে কিভাবে ব্যবহার করব, এই জিনিসগুলোর কিন্তু খামতি থাকে। আপনি যতই বলুন যে পড়ানোটা শেখানো নয়, হ্যাঁ আমিও জানি পড়ানোটা ভেতর থেকে আসে, তবুও কিছু কিছু পরিমার্জন কিন্তু এখান থেকে হতে পারে। যাই হোক, সেসব নিয়ে বড় বড় কথা নয়। যেটা হচ্ছে যে বিএড বা ডিএলএডটা আমরা পড়লে আমাদের কাজের ক্ষেত্রে কিভাবে উন্নতি হবে, মানে আমরা কিভাবে কাজ কাজের ক্ষেত্রে কাজে লাগাতে পাবো, সেটা তো আমরা বিএড থেকে জেনেছি। বাকি ক্ষেত্রে যদি বিএড এর বইটা ঠিকঠাক পড়া থাকে তাহলে কিন্তু এই যে আমাদের টিচিং যে রিক্রুটমেন্টগুলো, তার যে পেপার ওয়ান, সেই জায়গাটা কিন্তু আমরা ভালো কিছু করতে পারি। তাছাড়া যারা সিটেট দেবে, সিটেট পেপার ওয়ান বা সিটেট পেপার টু, তাদের ক্ষেত্রে তো বিএডটা ভালো করেই পড়াশোনা করতে হবে। এছাড়া যারা আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে টেট ছাড়াও যারা প্রাইমারি ইন্টারভিউ দেবে, তাদের ক্ষেত্রে কিন্তু বিএডের জিনিসগুলো বা সরি বিএডের জিনিস বা D.El.Ed এর জিনিস প্রায় একই রকমই জিনিস, তো সেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো সেগুলো কিন্তু ভালো করে দেওয়া যায়। এছাড়াও যদি এসআইএস পরীক্ষা হয়, মানে সাব ইন্সপেক্টর অফ স্কুল, অবর বিদ্যালয় পরিদর্শক, তো সেক্ষেত্রে তো বিএডটা খুবই কাজে লাগে। তো আমি সবাইকে বলবো, যাদের D.El.Ed করা আছে, যাদের বিএড করা আছে, তারা আগে পড়েছো কি পড়নি, পড়া আছে কি নেই, পড়বে কি পড়বে না জানি না, তবে তোমরা কিন্তু বইগুলো ভালো করে প্রথম থেকে পড়া শুরু করো। চাইল্ড সাইকোলজি, পিয়াজে, স্কিনার, তারপর হচ্ছে কন্ডিশনিং, ভাইগটস্কি, এই জিনিসগুলো কিন্তু ভালো করে পড়াশোনা করো। তারপরে কবে কি শিক্ষা কমিটি গঠিত হয়েছে, প্রাচীন ভারতের মানে স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার পরে কিভাবে আমাদের শিক্ষা নিয়ে এগোচ্ছে, তারপরে বিভিন্ন মনীষীর যে মতবাদ, তাদের ধারণা, সেই জিনিসগুলো আমাদের কিন্তু জানতে হবে। বিএড বা D.El.Ed থেকে কিন্তু জানতে হবে, জিনিসগুলো জানা প্রয়োজন। এইসব পরীক্ষায় কিন্তু খুব ভালোভাবে আসে। তোমরা তো এখন ধরো পরীক্ষা তেমন একটা কিছু দিচ্ছ না, তোমরা যদি টিচিং লাইনে আসতে চাও বা এসআইএস হতে চাও, তাহলে কিন্তু এগুলো একধার থেকে পড়ো, তোমাদের কিন্তু কাজে দেবে। তোমরা কিন্তু সহজে একটু একবার যদি মাথায় ঢুকে যায় তাহলে কিন্তু সহজেই কিন্তু তোমরা ভালো কিছু করতে পারবে। যে কোনো জিনিস মিল রেখে রেখে পড়বে, ধরো অনুবর্তন, যতগুলো অনুবর্তন আছে সে মিল রেখে রেখে করবে, জেডপিডি জিনিসটা কি। তারপরে ধরো কোথাও দেখবে যে অভিজ্ঞতার মাধ্যমে শিখন, যে সবাই প্রণাম করছে, একটা বাচ্চাকে ঠক করে প্রণাম করে ফেললো। আবার কোথাও দেখবে যে শিখনের মাধ্যমে অভিজ্ঞতা, বাড়ি থেকে বলেছে যে এই বড় লোককে দেখলেই প্রণাম করবি, সে যাকেই বড় লোক দেখছে তাকেই প্রণাম করে ফেলছে, এরকম টাইপের, মানে তার থেকে এক দু বছরের বড় বাচ্চা তাকেও প্রণাম করে ফেলছে। এই যে জিনিসগুলো, কে এটা বলেছে, কে তার উল্টোটা বলেছে, ঠিক আছে, লিবিডো কি, মানে যত কিছু টার্মগুলো আছে, যত কিছু জিনিসগুলো আছে, বা আমি কিভাবে বিভিন্ন জিনিস পড়াবো, বা ধরো ভৌত বিজ্ঞান পড়াবো কিভাবে, আমি অঙ্ক পড়াবো কিভাবে, তারপর অবরোহী আরোহী পদ্ধতি, এই জিনিসগুলো। তারপরে ধরো কোনো একটা সাইকোলজিস্ট বা পিয়াজের কোনো মতবাদ পড়ছি, সেটাকে আমরা কিভাবে কাজে লাগাবো পড়াশোনার ক্ষেত্রে, এই জিনিসগুলো একটু পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমাদের কাজে দেবে। যেহেতু তোমরা টিচিং লাইনে আসতে চাইছো, তোমরা বিএড করেছো, D.El.Ed করেছো, সেই হিসেবে বইগুলো একটু প্রথম থেকে পড়ো। তো আজকে এটাই বলার ছিল, যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা দিয়েই শেষ করছি। সাত কোটি সন্তানের হে মুগ্ধা জননী, রেখেছো বাঙালি করে, বাঙালির বদলে হচ্ছে B.Ed বা D.El.Ed করে মানুষ করনি, মানে B.Ed বা D.El.Ed এর জিনিস শেখাওনি, ঠিক আছে?